হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ রবিবার ২২জুন ২০২৫ইং, ৮ আষাঢ় ১৪৩২ বঙ্গাব্দ, ২৫ জিল হজ ১৪৪৬। আজ সকালে ঢাকা সূর্য ওঠে ৫টা ১২ মিনিটে। আজ সন্ধ্যায় সূর্য অস্ত যাবে ৬টা ৪৯ মিনিটে। আজকের তাপমাত্রা ৩২ ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল ভোরে সূর্য উঠবে ৫টা ১৩ মিনিটে। আজকের প্রধান খবরগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ৫ বছরে ১ লাখ কর্মী নেবে জাপান সরকার। ২. ঢাকা মেডিকেল কলেজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা। ৩. সংস্কার নেই ক্ষতবিক্ষত সড়কগুলো। আল্লাহ হাফেজ। আজকের সংক্ষিপ্ত সংবাদ এখানে শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।